গরমের সময় এসির ঠান্ডা হাওয়া প্রাণ জুড়াতে কে না চায়? তবে সবার বাড়িতে তো আর এসি থাকে না। আবার এসি ব্যবহারেরও মাসে শেষে আসে এক গাদা বিল। তাই এসি ছাড়াই ঘর ঠান্ডা রাখার উপায় জেনে নিতে হবে। ভাবছেন তা কীভাবে সম্ভব, কিন্তু কৌশল জানা থাকলে খুব সহজেই ঘর ঠান্ডা রাখা সম্ভব। চলুন তবে জেনে নেওয়া যাক এসি না থাকলেও ঘর ঠান্ডা রাখার উপায়। আলো কিন্তু ঘরের তাপমাত্রা কিছুটা বাড়িয়ে দেয়। বাড়িতে এলইডি বাতি থাকলে তা তাপমাত্রা বাড়িয়ে দিতে কাজ করে। তাই আপনার শয়নকক্ষে কম পাওয়ারের বাতি লাগান, তবে প্রয়োজন ছাড়া বাতি না জ্বালানোই ভালো। এতে ঘর অনেকটা ঠান্ডা থাকবে। তাছাড়া বাড়িতে গরমের সময় ভারী পর্দা টাঙ্গান, কারণ ভারী পর্দা থাকলে ঘরে কম তাপ প্রবেশ করবে। জানালা দরজা খোলা রেখে পর্দা টেনে দিন, এতে বাতাস ঢুকবে ঠিকই, তবে আলো ও তাপ কম আসবে। এতে করে তাপমাত্রা কিছুটা কমবে। তাই এই কৌশল কাজে লাগাতেই পারেন। তাছাড়া আরও একটি পদ্ধতি হচ্ছে বরফ ও ফ্যান। এই পদ্ধতি এতদিনে অনেকেরই জানা থাকার কথা। যাদের বাড়িতে এসি নেই তারা এই বরফ ও ফ্যানের পদ্ধতি কাজে লাগাতে পারে। সেজন্য একটি পাত্রে কিছু বরফ নিন। এবার সেই পাত্রটি টেবিল ফ্যানে চালিয়ে তার সামনে রেখে দিন। এতে বাতাস অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। বাড়ি ঠান্ডা রাখার জন্য আপনি একটি অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করতেই পারেন। বলছি এক্সজস্ট ফ্যানের কথা। বাথরুম বা রান্নাঘরেও অ্যাডজাস্ট ফ্যান লাগাতে পারেন। এতে গরম অনেকটাই কম লাগবে, সেই সঙ্গে বাড়িতে বাতাস চলাচলে পরিমাণও বাড়বে। আপনি যদি ছোট ফ্ল্যাটেও থাকেন তবু কিছু গাছ রাখার চেষ্টা করুন। বেলকনিতে কিছু গাছ রাখুন, এতে বিশুদ্ধ বাতাস পাবেন, সেই সঙ্গে গরমও অনেকটা কমবে। ঘরের মধ্যে ইনডোর প্ল্যান্ট রাখতে পারেন। এই পদ্ধতিও কার্যকর। বাড়িতে গাছ থাকলে মনও ভালো থাকবে।